আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন কবুতরের গুলো অনেক কোনগুলো কবুতর খানা খাচ্ছে একসাথে, সব খাবারের জন্য ছোটাছুটি করতেছে। এবার সে ওই বাড়ির উপরে বিল্ডিং এর সানসেট গুলোতে সব বসে আছে, প্রত্যেক প্রত্যেকেই খাচ্ছে, ওই খাবার দেওয়া হচ্ছে, লোকজন খাবার দিয়ে যাচ্ছে। এই হচ্ছে খাবার, মিক্স খাবার। বিল্ডিং এর ভিতরে উপরে সানসেটে কবুতর বসে আছে। তো কবুতরগুলো কিরকম লাগতেছে কমেন্ট করে জানাবেন। সবাই সাপোর্ট করবেন, ফলো দিবেন, লাইক করবেন, শেয়ার দিয়ে ভিডিওটি কেমন লাগছে জানাবেন। দেখতেই পাচ্ছেন ওখানে আবার পানি খাচ্ছে, আপনার খাবার খেয়ে তারপর পানি খাচ্ছে। কবুতরগুলো এরকমের স্বাধীনভাবে থাকে, নিঃস্বাধীনভাবে। মানুষজন আসা খাবার কিনে দিয়ে যায়, এক কেজি দুই কেজি যে যা পারে তাই কিনে দিয়ে এরকম খাবার দিয়ে যায়। কবুতরগুলো খায়া দেয় এরকম বিল্ডিং এর পাশে ওইটা ওইটা থাকে রাত্রেবেলা।
दाना खाते हो तो सामने सामने चलो और आगे जाओ, थोड़ा आगे।
দেখুন কি সুন্দর লাগতেছে।
डर के भाग गए।
नहीं भागते, अब आते देखो, देखे ही पूरे pigeons आ रहे हैं, देखे ही।
अरे ना, ये देखो, इनके लिए पानी रखे, अब इनके लिए वाटर रखे वहां पर।
हाँ देखो डाल रहे हैं, ठहरो वहाँ, ठहरो जी,
সবাই সাপোর্ট করেন, পাশে থাকেন, লাইক দিন,
वहाँ जाओ, pigeons आ रहे हैं।
ভিডিওটি শেয়ার করে দিয়েন। খাবার দিতেছে,
उधर देखो, वहाँ जाओ तुम, वहाँ सामने ठहरो,
সবাই খাবার দিয়ে যায়।
नहीं ना होता जाओ। अरे यहाँ जाओ जी, नहीं करते pigeon, नहीं काटते वो ना pigeon है वो उनका अभी फ्रेंड करते, फ्रेंड्स रहते आपके। ठहरो वहीं ठहरो। अरे pigeons नहीं काटते, फ्रेंड्स रहते pigeons। देखो उनमें जा रहे हैं, देखो उन्होंने कितने छोटे उन्होंने डाल रहे हैं देखो।